আজকে এই ভিডিওর মাধ্যমে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি মহাকাশ গবেষণায় ভারত। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। মহাকাশ গবেষণায় ভারত। ১ নম্বর পয়েন্ট, ভূমিকা। মানব সভ্যতা বিকাশের সঙ্গে সঙ্গে মহাকাশ গবেষণার প্রয়োজনীয়তা দিন দিন বেড়ে চলেছে। ভারতও এই গবেষণায় পিছিয়ে নেই। স্বাধীনতার পর থেকেই ভারত ধীরে ধীরে মহাকাশ গবেষণার দিকে এগিয়ে গেছে এবং আজকের দিনে ইসরো এর মাধ্যমে বিশ্ব দরবারে নিজেদের প্রতিষ্ঠিত করেছে। ২ নম্বর মেন পয়েন্ট, ভারতের মহাকাশ গবেষণার ইতিহাস। ভারতের মহাকাশ গবেষণা শুরু হয় 1962 সালে, যখন ডক্টর বিক্রম সারাভাই মহাকাশ গবেষণা কার্যক্রম শুরু করেন। এরপর 1969 সালে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা, যার সংক্ষিপ্ত নাম ইসরো, প্রতিষ্ঠিত হয়। 1975 সালে ভারত প্রথম কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট মহাকাশে পাঠায়। ৩ নম্বর মেন পয়েন্ট, ইসরো এবং এর অবদান। ইসরো, যার ইংরেজি নাম ইন্ডিয়ান স্পেস research অর্গানাইজেশন, সংক্ষিপ্ত নাম ইসরো, ভারত সরকারের অধীনস্থ একটি সংস্থা যা মহাকাশ গবেষণা ও উৎক্ষেপণের দায়িত্বে রয়েছে। এর কয়েকটি প্রধান অবদান হল সুলভ মূল্যে মহাকাশ গবেষণা, বিশ্বস্ত স্যাটেলাইট উৎক্ষেপণ প্রযুক্তি, পরিবেশ ও আবহাওয়া পর্যবেক্ষণ, নতুন মহাকাশ মিশন পরিচালনা। ৪ নম্বর মেন পয়েন্ট, ভারতের প্রধান মহাকাশ মিশন। ক, চন্দ্রযান মিশন। ভারত চন্দ্র গবেষণার জন্য চন্দ্রযান ১ 2008 এবং চন্দ্রযান ২ 2019 উৎক্ষেপণ করে। চন্দ্রযান ১ চাঁদের মাটিতে জলকণার সন্ধান পায়, যা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এক ঐতিহাসিক আবিষ্কার। খ, মঙ্গলযান মিশন। 2013 সালে ভারত মঙ্গলযান বা মার্স অরবিটার মিশন অর্থাৎ মম চালু করে, যা মাত্র 450 কোটি টাকা ব্যয়ে সফলভাবে মঙ্গলের কক্ষপথে প্রবেশ করে। এটি ভারতের সাফল্যের অন্যতম মাইল ফলক। গ, গগনযান মিশন। ভারতীয় মহাকাশ গবেষণার অন্যতম স্বপ্ন গগনযান মিশন, যার মাধ্যমে ভারত নিজস্ব প্রযুক্তিতে অ্যাস্ট্রোনট পাঠানোর পরিকল্পনা করছে। 2025 সালের মধ্যে ভারত এই মিশন সফল করতে চায়। ঘ, আদিত্য L1 mission. 2023 সালে ভারত সূর্য গবেষণার জন্য আদিত্য L1 মহাকাশে পাঠায়। এটি সূর্যের আবহাওয়া এবং সৌরঝড় পর্যবেক্ষণ করতে সাহায্য করবে। ৫ নাম্বার মেন পয়েন্ট, উপগ্রহ ও রকেট উৎক্ষেপণ।
ভারত এখন PSLV ও GSLV rocket ব্যবহার করে বিভিন্ন কমিউনিকেশন, আবহাওয়া ও প্রতিরক্ষা স্যাটেলাইট উৎক্ষেপণ করছে। বর্তমানে ভারত বিশ্বের অন্যান্য দেশের জন্য স্যাটেলাইট উৎক্ষেপণেরও কাজও করছে, যা ভারতের প্রযুক্তিগত সাফল্যকে আরও দৃঢ় করছে। 6 নম্বর মেন পয়েন্ট, মহাকাশ গবেষণায় ভারতের ভবিষ্যৎ পরিকল্পনা। চাঁদে মানব মিশন পাঠানো, মঙ্গল গ্রহে রোভার পাঠানো, ভারতের নিজস্ব মহাকাশ স্টেশন তৈরি, ভিন গ্রহে বসবাসের সম্ভাবনা খুঁজে বের করা। 7 নম্বর মেন পয়েন্ট, বিশ্ব মহাকাশ গবেষণায় ভারতের স্থান। বর্তমানে Bharat NASA, Roscosmos Russia, European Space Agency ESA ও চীনের CNSA এর মতো মহাকাশ গবেষণা সংস্থাগুলোর সঙ্গে প্রতিযোগিতা করছে। স্বল্প খরচে উন্নত প্রযুক্তির জন্য ভারত বিশ্বজুড়ে প্রশংসিত হয়েছে। শেষ পয়েন্ট, 8 নম্বর পয়েন্ট, উপসংহার। ভারতের মহাকাশ গবেষণা শুধুমাত্র প্রযুক্তিগত উন্নতি নয়, বরং এটি দেশের গর্ব ও আত্মনির্ভরশীলতার প্রতীক। ভবিষ্যতে ভারত আরও উন্নত মহাকাশ গবেষণার মাধ্যমে বিশ্বে শীর্ষস্থান অর্জন করবে।